আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে 10শে নভেম্বর, এই 10শে নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের সময় আছে। তার মানে আর মাত্র 13 দিন। এই 13 দিনের ভিতরেই আপনারা চাইলে বৈধ হতে পারবেন। আর এই 13 দিন শেষ হয়ে গেলে আপনারা কিন্তু চাইলেও বৈধ হতে পারবেন না। আর সামনে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই ধরনের প্রবাসীদেরকে সুযোগ দিবে কিনা এটা কিন্তু কেউই আমরা বলতে পারতেছি না। তবে সুযোগ না দেওয়ার সম্ভাবনাটাই কিন্তু সবচাইতে বেশি। তাই যাদের হাতে অর্থ, হাতে সামর্থ্য আছে, যদি ভালো কোনো মাধ্যম পান তাহলে দ্রুত বৈধ হয়ে যান। তো আমি কাদের কথা বললাম এতক্ষণ? মূলত এতক্ষণ আমি যাদের কথা বললাম তারা হচ্ছে ডোমেস্টিক প্রবাসী, অর্থাৎ যারা আমিন মঞ্জিল, সাওয়াক্কাস, তাব্বাক মঞ্জিল, ঘরের কাজের কর্মী, যাদের ইকামাতে পূর্বের হুরুপ আছে। পূর্বের হুরুপ বলতে কি এটাও আজকের ভিডিওতে বুঝিয়ে দিব। যাদের ইকামাতে পূর্বের হুরুপ আছে একমাত্র তারাই কিন্তু চাইলে এই 10শে নভেম্বরের ভিতরে কিন্তু যে কোনো জায়গাতে বৈধ হতে পারবেন, কাফালার মাধ্যমে আপনার হুরুপটাকে তুলতে পারবেন। তবে এটার ভিতরে অনেকের কিন্তু ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাগুলো ক্লিয়ার করে দিব এবং যাদের সামর্থ্য আছে, যাদের সুযোগ আছে, তারা অন্তত এই 10 দিনের ভিতরে, সরি এই 13 দিনের ভিতরে কাফালা হয়ে যান, অর্থাৎ নভেম্বরের 10 তারিখের ভিতরে কাফালার মাধ্যমে বৈধ হয়ে যান। তো চলুন ভিডিওর মেন বিষয়টা সম্পর্কে আলোচনা করা যাক। আমরা প্রত্যেকেই জানি 10শে মে থেকে 6 মাসের একটা সুযোগ দিয়েছিল সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। 6 মাসের সুযোগ দিয়েছে ভাই, 1 মাস, 2 মাস, 3 মাস না, 6 মাসের সুযোগ দিয়েছিল শুধুমাত্র যাদের ইকামাতে হুরুপ আছে এবং যারা ডোমেস্টিক প্রবাসী তাদেরকে এই 6 মাসের ভিতরে কাফালা হওয়ার সুযোগ দিয়েছিল। অর্থাৎ এই যে 10শে মে, এই 10শে মের পূর্বে যারা হুরুপ খাইছে, 10শে মের পরে না, 10শে মের পূর্বে যারা হুরুপ খাইছে, যেমন 2021 সালে খাইতে পারে, 20 সালে খাইতে পারে, 2022-এ খাইতে পারে, 23-এ খাইতে পারে, অর্থাৎ 2025-এর 10শে মের পূর্বে যারা হুরুপ খাইছে তাদেরকে 6 মাসের সুযোগ দিয়েছিল। আর এই 6 মাস শেষ হচ্ছে এই আগামী মাসের 10 তারিখে। এই আগামী মাসের 10 তারিখের ভিতরে তারা চাইলে নতুন কফিল ধরে কিন্তু বৈধ হতে পারবে, শুধুমাত্র 10শে মের পূর্বে যারা হুরুপ খাইছে। এরকমটা না যে আপনি আমিন মঞ্জিল সাওয়াক্কাস আপনার ইকামা এক্সপায়ার, আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন, এটা কিন্তু সম্ভব না। শুধুমাত্র যারা হুরুপ প্রাপ্ত এবং সেই হুরুপটা 10শে মের পূর্বে খাইছে, অনেকেই আছে না 10শে মের পরে খাইছেন, দেখা গেল 10শে মে মাসে খাইছেন বা সেপ্টেম্বরে খাইছেন বা অক্টোবরে খাইছেন, এরকম হতে পারে না, তারা কিন্তু বৈধ হতে পারবে না। যারা 10শে মের আগে খাইছে তারাই শুধুমাত্র বৈধ হতে পারবে এবং তাদের জন্য সুযোগটা এই সামনে মাসের 10 তারিখ পর্যন্ত কিন্তু আছে। এটা জাস্ট আপনাদেরকে মনে করিয়ে দিলাম, অনেকে কিন্তু ভুলে গেছেন, অনেকেই চিন্তা করতেছেন যে হাতে টাকা পয়সা হইলে ভালো কফিল ধরে তারপর বৈধ হবেন, কিন্তু আপনি কিন্তু 10শে মে নভেম্বরের পরে চাইলেও কিন্তু আর বৈধ হতে পারবেন না। তাই আপনাদেরকে মনে করে দিলাম, যাদের হাতে সামর্থ্য আছে, অর্থ আছে, ভালো কফিল পেয়েছেন, তারা অতি শীঘ্রই আপনারা তলব দিয়ে বৈধ হয়ে যান।
এখানে আরো একবার বলে রাখতেছি, যারা 10 মের পরে খাইছেন হুরুপ এরা কিন্তু বৈধ হতে পারবেন না। যাদের ইকামার মেয়াদ নেই তারাও কিন্তু বৈধ হতে পারবেন না। কারণ আমিন মঞ্জিল সাওয়াক কাজ অর্থাৎ ডোমেস্টিক প্রবাসীদের নিয়ম হচ্ছে কফিলের অনুমতি ছাড়া তারা কোনো কিছুই করতে পারবে না। শুধুমাত্র 10 মের পূর্বে যারা হুরুপপ্রাপ্ত তারা কফিলের অনুমতি ছাড়া এই 10 নভেম্বরের ভিতরে কিন্তু আপনারা বৈধ হতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে প্রবাসীদের উপকারে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।